গদি মিডিয়ার পর্দা ফাঁস কিন্তু গদি মিডিয়া যেভাবে মিথ্যাচার প্রকাশ করছে আমরা সরাসরি সেগুলো দেখতে পাচ্ছি হিন্দু মুসলিম মুসলিম হিন্দু এইভাবে চালিয়ে যাচ্ছে আমরা সরাসরি কিন্তু গ্রাউন্ড জিরোতে আজকে উপস্থিত হয়েছি মুর্শিদাবাদের বুকে সেইখানে এসে জানতে পাচ্ছি সঞ্জয় রায়ের বাড়ি হামলা করা হয়েছে গদি মিডিয়াতে কি দেখানো করছে সঞ্জয় রায়ের বাড়ি হামলা হয়েছে বাড়ি ভাঙচুর করেছে মুসলিমরা মুসলমানরা এইভাবে দেখানো করছে কিন্তু সরাসরি আমরা এই জায়গায় এসে জানতে পারলাম শুনতে পারলাম যে তানাদের বাড়ি হামলা করেছে বিজেপি আর এর কর্মীরা কিন্তু আমরা সরাসরি তানাদের কাছ থেকে শুনে নেবো কি বলছে তানারা দুদিন আগে দুর্গা হলো দুর্গা পুজোতে প্যান্ডেলে আগুন লাগিয়ে দিল বিজেপির কর্মী দিয়ে কিছু ওই ওটা ওরা মুসলিমের বড় বসে যাওয়ার চেষ্টা করেছিল আপনার বাড়িতে একটু যদি বলেন কথাটা হলো এলাকাতে একটা অশান্তি চলছে সাম্প্রদায়িক বার্তা নিয়ে তো এই নিয়ে কিছু শিক্ষক কিছু বুদ্ধিজীবী মানুষ আমরা সঙ্গে থেকে একটা শান্তি মিছিলের বার্তা মানে মিটিং করেছিলাম সকালে হাই স্কুলে হাই স্কুলে তারপরে ওখান থেকে কথা হলো কমিটি গঠন করার পর কি বৈকাল চারটার পরে মাইক নিয়ে আমরা গ্রামে গ্রামে যাব গ্রামে গিয়ে মানুষ জনসাধারণকে অক্সিজেন যোগাবো কে কেউ গুজবে কান দিবে না শান্তিতে ঘুমাও এই বার্তাটা নিয়ে আমরা চারটার দিকে বেরিয়েছিলাম জনগণের স্বার্থে এলাকার স্বার্থে আমি একটা তৃণমূল করি কিন্তু আমি আগে জনগণকে ভাবি কি আমার জনগণ এলাকার সুস্থভাবে বসবাস করুক সেই উদ্দেশ্যে আমি এই কাজগুলো করেছিলাম কিছু লোক এই কাজটা ওদের পছন্দ নয় তাই আমার বাড়ি মোটামুটি সন্ধ্যার পরে খবর এলো কি এটা হবে তা আমি বললাম আমি তো এলাকার স্বার্থে একটা ভালো কাজ করেছি যদি মারে মারুক আমি বাড়ি থেকে বেরোবো না আপনি শান্তি মিছিল করার জন্য আপনার বাড়িতে হ্যাঁ শান্তি মিছিল করার জন্য উভয় সম্প্রদায়ের লোককে আমি নিয়ে শান্তি মিছিল করেছিলাম এই হচ্ছে আমাদের কিছু কিছু হিন্দু সম্প্রদায়ের মধ্যে রাগ কি সঞ্জয় মুসলিম বিরোধী কাজ করেছে মুসলিমের সঙ্গে সাপোর্ট হয়ে কাজটা করলো আমাদের হিন্দু বিরোধী কাজ করেছে তা আমি যদি এই ধরনের কাজ করে থাকি অন্যায় হয় তা আমি জনগণের কাছে একটাই কথা বলছি আমার যদি ফাঁসির মঞ্চে উঠতে হয় তা উঠবো আমি যদি শান্তির বার্তা দিতে যেয়ে আমার হেন্দু ভাই আমাকে মারে কোন গীতাতে লেখা আছে কি একটা শান্তির বার্তা দিতে হিন্দু ভাইকে টর্চার করো ফায়ারিং করো পাঁচটা গুলি আমার বাড়িতে চার্জ করেছে আপনার বাড়িতে হ্যাঁ আমার বাবা ওই গুলির আওয়াজ অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে আমার বাড়িতে ফ্যান লাইট সব উধাও করে নিয়েছে মোটামুটি বিজেপির কর্মীরা যারা এখানে প্রবীর শাহ নেতৃত্বে ও হচ্ছে মেন খেলোয়াড় প্রবীর শাহ ছিল রঞ্জিত দাস ছিল নবদাস ছিল অশান্ত হালদার ছিল বিজয় বিজয় হালদার ছিল সোমেন সাহা ছিল আরও অনেক বিজেপি নেতৃত্ব পুরো টিম একদম একসঙ্গে আমার বাড়ি অ্যাটাক করেছে পরিষ্কার ওরা আমার বাড়ি গিয়ে ঢিল গুলি আর এটা অনেকই করেছে তো অশান্ত হালদার একটাই কথা বলছে দারোগার মতো সঞ্জয় ভাই বাইরে এসো মানে দারোগার ক্যাপাসিটিতে অশান্ত হালদার কথা বলেছে তা আমি ভয় ভক্তিতে আমার বাবাকে নিয়ে আমার স্ত্রীকে নিয়ে বেরোতে পারিনি লাইট অফ করে দিয়েছিলাম তারপরে ফায়ারিং হয় ফায়ারিং হওয়ার পর আমার বাবা অসুস্থ হয়ে যায় আপনার ঘরেতেই ছিলেন তখন হ্যাঁ আমরা ঘরের ভিতরে ছিলাম লাইট অফ করে এই যে আপনার ফায়ারিং করলো বিজেপির কর্মীরা আমরা তো অন্ধকারেও আছি কে ফায়ারিং করেছি তো আমরা দেখতে পাইনি কিন্তু ফায়ারিংয়ের আওয়াজ এসছে তাতে আমি আমার প্রশাসনকে জানিয়েছিলাম প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে শামশেদবাবু আর প্রশান্তবাবু গিয়েছিলেন আমার বাড়ি কিন্তু টিভিতে দেখাচ্ছে না আপনাদের বাড়িতে সব হামলা করেছে মুসলিমরা না মুসলিমরা হামলা করেনি এগুলো একটা মিথ্যা প্রচার করছে নাকি মিডিয়াতে টিভিতে খবর হচ্ছে নাকি আপনাদের মুসলমানরা তাড়িয়ে দিয়েছে বাড়ি না আমরা এখন মুসলমান তাড়াইনি আমরা মুসলমানের পার্টি করছি তারলেই তো আমরা মুসলিম হয়ে যাচ্ছি তাড়াতাড়ি বিজেপি প্রার্থীরা কী হয়েছে কি হয়েছিল আমাদের সব লুটপাট করে লেছে বাড়ি ঘর দরজা টরজা সব ভেঙে ফেলে দিয়েছে

প্রশাসনের কাছে একটা দাবি আমার বাড়ি সুরক্ষা রাখেন আমার গ্রামে একটা ক্যাম্প তৈরি করার ব্যবস্থা করেন মানে বিজেপি লোকজন আপনার বাড়িতে আক্রমণ করেছেন তাই ভয়তে আপনি বাড়ি হ্যাঁ বাড়ি ছাড়া কিন্তু মিডিয়াতে বলছে নাকি মুসলমানরা আপনাদের বাড়ি না মুসলমান কোনো এখন তো একটা মৌসুম চলছে কোন সূত্র ধরে মুসলিম হিন্দু এলাকাতে যাবে এই ফয়দা দিয়ে তো আমার বাড়ি অ্যাটাক করেছে ওরা দিয়ে মুসলিমের ঘরে বয়ে যাবে কিছুদিন আগে দুর্গা পুজো হলো দুর্গা পুজোতে প্যান্ডেলের আগুন লাগিয়ে দিল বিজেপির কর্মী দিয়ে কিছু ওই ওটা কি ওরা মুসলিমের ওপরে বোঝা যাওয়ার চেষ্টা করেছিল বিশাল খেলা খেলছে বিজেপির টিম এই খেলা বন্ধ করেন আমি চাইছি আমরা পার্টি করছি রাজনীতি করছি কিন্তু জনসাধারণের জীবন নিয়ে খেলাটা বন্ধ করেন আমি শুভেন্দু অধিকারী একটাই কথা বলছি আপনি পার্টি করছেন করেন জীবন লিয়া খেলা করিয়েন না জীবন লিয়া খেলা করিয়ে না জনগণ শেষ হয়ে গেল এই সাম্প্রদায়িকতা লাগার কারণ হয়েছে শুভেন্দু অধিকারী অরুষ্কি এই এলাকাতে সাম্প্রদায়িকতা তৈরি হয়েছে আমার একটাই দাবি আমরা সুরক্ষিতভাবে এই এলাকাতে বাস করতে পারি জনগণ সুস্থভাবে বসবাস করতে পারে হিন্দু মুসলিম ভাই ভাই একত্রে চলাফেরি করতে পারি তার সুব্যবস্থা প্রশাসনকে আমি অনুরোধ করছি আবেদন করছি এই ব্যবস্থা আপনারা করে দেন আমি জানে বাড়ি ঢুকতে পারি বাড়ি ছাড়া এখন আপনি আপনার নাম সঞ্জয় কুমার দাস বাড়ি আলী লস্করপুর সামসাং